গঙ্গায় কুমির এলাকায় আতঙ্ক। মঙ্গলবার সকালে গঙ্গায় একটি কুমির দেখতে পাওয়া যায়। কুমিরটি দেখতে পায় ভেসেলের এক চালক। প্রথমে তিনি কুমিরের মতো লাগছে ভেবে একটু কাছের দিকে যান, তারপর তিনি দেখেন যে এটি সত্যির একটি কুমির যাচ্ছে। তিনি আহিরি টোলা থেকে ভেসেল চালিয়ে হাওড়া বাধাঘাটের দিকে আসছিলেন। বাধাঘাটের চেয়ে একটু দূরে তিনি কুমিরটিকে দেখতে পান। তারপর তিনি কুমিরের ছবি নিজের মোবাইল বন্দি করেন। তিনি বলেন, অনেক যাত্রীরাই কুমিরটিকে দেখেন এবং মোবাইলে ছবি তুলতে থাকেন। গঙ্গায় এই কুমিরটি কোথা থেকে এবং কিভাবে এলো তা জানা যায়নি। এলাকার মানুষ বলেন, কিছুদিন ধরেই এখানে কুমিরের কথা শোনা যাচ্ছে, তবে তাকে দেখা যায়নি। ভেসেল চালকই দেখে বলে ওটা সত্যিই কুমির। হাওড়া থেকে প্রদীপ সেনগুপ্তের রিপোর্ট, C Prime News.
হ্যাঁ, আমরা আহিরিটোলা থেকে এগারোটায় আমরা ভ্যাসেলটা ছেড়ে আমরা আহ, বাদাঘাটের দিকে আসছি। আর বাদাঘাট থেকে একটু হলো এতে উম, দূরে হলো ও- ওকে হলো আহ, কুমিরটাকে হলো দে- এ করা হলো, দেখা গেল। আমরা হলো এ করেছি, ভিডিও করেছি। এবার আরও যারা প্যাসেঞ্জার ছিল ওরাও সেই সময় হলো ভিডিও করেছে। এখান থেকে এক সপ্তাহ আগে আমরা কানে শুনেছি, আমরা হলো চোখে দেখিনি, কিন্তু আজকে হলো চোখে দেখলাম। এই।
ঘাটের নাম বাধাঘাট।
বাঁধাঘাট, বাঁধাঘাট, এটা বাঁধাঘাট।
বাধাঘাট। আচ্ছা, আপনি বলছেন গঙ্গায় কুমির দেখেছেন, আপনি কখন দেখেছেন কুমিরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল এগারোটা নাগাদ।
সকাল এগারোটা নাগাদ। এটা কি আজকেই দেখা গেছে না এর আগেও?
না, এই কিছুদিন ধরে রয়েছে, কিন্তু আজকে আমরা ভিডিওটা করতে পেরেছি, চাকুস করেছি, ভিডিওটা করা গেছে আজকে।
আচ্ছা, কিছুদিন ধরে কি আপনি মানে আপনারা শুনছিলেন লোকের মুখে, মানে আপনারা নিজেরা কোনোদিন দেখেননি, সেটা আজকেই দেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, হ্যাঁ।
ঠিক আছে।